বেলঘরিয়ায় মদ্যপানের প্রতিবাদ করে আক্রান্ত আঁকার শিক্ষক, রাস্তায় ফেলে তাকে বেধড়ক মারধর করা হয়। আর এই ঘটনায় জড়িত অভিযোগে ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, কি খবর রয়েছে?
দেখো, সিসিটিভি ফুটেজের সূত্র ধরে বেলঘরিয়া থানার পুলিশ প্রথমে নিমতা থেকে মন্দিরা মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করে, তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং সিসিটিভি ফুটেজ সূত্র ধরে দুজন নাবালক সহ আরো তিনজনকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে একজন হচ্ছে পলাশ দাস। তাদের প্রত্যেকের বাড়ি নিমতায় থানা এলাকাতে। এবং এই সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওই আঁকার শিক্ষককে তারা মারধর করছে এবং সেই সূত্র ধরে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এদের মধ্যে থেকে দুজনকে আগামীকাল ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে, বাকি দুজনকে জুভেনাইল আদালতে পেশ করা হবে। এই ঘটনায় যেটা সামনে আসছে যে মন্দিরা মুখোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে ঘটনার সূত্রপাত আজ সকালবেলা 6টার সময় যখন বাইকে করে এই আঁকার শিক্ষক আসছিলেন, সেই সময় মন্দিরা মুখোপাধ্যায়কে লক্ষ্য করে কটূক্তি করে, তার প্রতিবাদ করতে যায় তার বন্ধুরা, তখনই মারধরের ঘটনা ঘটে। অপরদিকে ওই মন্দিরা মুখোপাধ্যায়ের মা ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং তিনি একটি ভিডিও সামনে এনেছেন, তাতে দেখা যাচ্ছে এবং তিনি দাবিও করছেন যে ওই আঁকার শিক্ষক তার মেয়েকে উদ্দেশ্য করে কটূক্তি করছেন এবং তার বক্তব্য সেই কটূক্তি করার জন্যই তার মেয়ে এবং তার বন্ধুরা মিলে ওই যুবককে মারধর করে এবং এই বিষয়ে তিনি বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করতে এসেছেন। গোটা বিষয়টি খতিয়ে দেখছে বেলঘরিয়া থানার পুলিশ। এবং আজকে সকালবেলা 6টার সময় যখন 2 নম্বর রেলগেটের কাছ থেকে যখন কৌশিকী অমাবস্যার প্রসাদ নিয়ে আঁকার শিক্ষক নিরুপম পাল যখন ফিরছিলেন বাইকে করে, তখন তার অভিযোগ যে প্রকাশ্য দিবালোকে মদ্যপান করছিল কয়েকজন যুবক এবং একজন যুবতী। তখন তিনি তাদেরকে বলেন যে দিনের আলো ফুটে গেছে, যেন এখানে মদ্যপান না করে। নন্দননগর ঝিলপাড়ে এই ঘটনাটি ঘটলে তখন প্রতিবাদ করলে তখনই তার অভিযোগ তার উপর চড়াও হয় ওই তরুণী সহ এবং যুবকরা এবং তাকে মারধর করা হয়, মাটিতে ফেলে তার বাইক ফেলে দেওয়া হয়, তার ফোন ফেলে দেওয়া হয় এবং বেধড়ক মারধর করা হয়। এবং এই ঘটনার পর তার পরিবারের সদস্যরা, এলাকার বাসিন্দারা তাকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তাকে বেলঘরিয়া থানায় এনে অভিযোগ দায়ের করে, কিন্তু তাদের অভিযোগ ছিল যে অভিযোগ জানানোর পরেও পুলিশের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে ঘটনাস্থলে গিয়ে তদন্ত করে এবং পুলিশ এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এবং সিসিটিভি ফুটেজের সূত্র ধরেই মন্দিরা মুখোপাধ্যায় এবং পলাশ দাস সহ মোট 4 জনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে দুজন নাবালক এবং সিসিটিভি ফুটেজ সূত্র ধরে বাকিদের খোঁজ চালাচ্ছে বেলঘরিয়া থানার পুলিশ, এমনটাই পুলিশ সূত্রে জানানো হয়েছে।
সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে সিসি ক্যামেরা ফুটেজ ধরা পড়েছে সেই ফুটেজ সূত্র ধরেই পুলিশ ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে। ঘটনাটি বেলঘরিয়া, যেখানে নন্দননগর ঝিলপাড়ে দাঁড়িয়ে বসে মদ্যপান করছিল কয়েকজন তরুণ তরুণী, সেই ঘটনার প্রতিবাদ করেছিলেন শিক্ষক, তারপর বেধড়ক মারধর করা হয়। সিসি ক্যামেরা ধরা পড়ে সেই ছবি, সেই ফুটেজের সূত্র ধরে পুলিশ ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে।